কল্পনা করুন, একজন মানুষ খুন হয়েছে, রক্তাক্ত দেহ পড়ে আছে নির্জন মাঠে, সারা গ্রাম ভয়ে স্তব্ধ। কে এই ভয়ঙ্কর হত্যাকারী? সবাই চুপ, কেউ স্বীকার করছে না কিছু। ঠিক তখনই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। এক মৃত মানুষ, হ্যাঁ মৃত মানুষ, আল্লাহর আদেশে জীবিত হয়ে উঠল আর নিজের জবানেই জানিয়ে দিল তাকে কে হত্যা করেছে। এরপর আবার সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ভিউয়ার্স, আজ আমরা শুনব সেই শিহরণ জাগানো ঘটনার কাহিনী যা আল্লাহ কুরআনে তুলে ধরেছেন Surah Baqarah আয়াত বাহাত্তর ও তিয়াত্তর। আসসালামু আলাইকুম, REAL FACT ZONE আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন খুনের শিকার মৃত মানুষ আল্লাহর ইশারায় জীবিত হয়ে নিজের খুনিকে প্রকাশ করেছিল। এই ঘটনার প্রেক্ষাপট ছিল বনি ইসরাইল। মুসা আলাইহিসসালামের সময়কার ঘটনা এটি। বনি ইসরাইল তখন এক দুর্নীতিগ্রস্ত জাতি ছিল। তাদের মধ্যে ঈমান দুর্বল ছিল। বারবার আল্লাহর নিদর্শন দেখেও তারা অবাধ্য হয়ে যেত। একদিন তাদের সমাজে ঘটল এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। এক ধনী ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হলো, কিন্তু খুনিকে তা কেউ জানত না। আত্মীয় স্বজনরা ঝগড়ায় জড়িয়ে পড়ল। এক পক্ষ বলল অমুক করেছে, অন্য পক্ষ বলল না, ওরা করেছে। একসময় ব্যাপারটি এমন জায়গায় পৌঁছালো যে গোটা গোত্র বিভক্ত হয়ে গেল। অবশেষে তারা মুসা আলাইহিসসালামের কাছে ছুটে গেল। বলল, হে মুসা, আমাদের মধ্যে একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে আর আমরা সত্য জানতে পারছি না। তুমি তোমার রবের কাছে দোয়া করো, তিনি আমাদের জানিয়ে দিন। আল্লাহ তখন মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তাদের বলো তারা একটি গাভী জবাই করুক। এটা শুনে বনি ইসরাইল হতবাক হয়ে গেল। তারা ভাবল, খুনের তদন্তের সাথে গাভী জবাইয়ের সম্পর্ক কি? তারা মুসা আলাইহিসসালামকে অবিশ্বাস করতে লাগল। তারা প্রশ্ন করতে থাকল, কেমন গাভী, রং কি হবে, বয়স কত হবে? মুসা আলাইহিসসালাম একে একে আল্লাহর কাছ থেকে উত্তর আনলেন। আল্লাহ বললেন, গাভীটি হবে খুব বৃদ্ধও না, আবার খুব ছোটও না, মাঝবয়সী। রং হবে উজ্জ্বল হলুদ, দেখলে চোখ জুড়িয়ে যাবে, হবে নিষ্কলঙ্ক, কাজে লাগানো হয়নি এমন। এত সব শর্ত শুনে তারা প্রায় পাগল হয়ে গেল, কারণ এমন গাভী পাওয়া ছিল দুষ্কর। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর তারা একটি গাভী খুঁজে পেল। গাভীর মালিক প্রথমে দিতে চাইছিল না, পরে মোটা অঙ্কের দামে কিনে নিল তারা। এবার মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাদের নির্দেশ দেন ওই গাভীর একটি অংশ দিয়ে খুন হওয়া ব্যক্তির দেহে আঘাত করো। তারা তাই করল।
হঠাৎই ঘটে গেল মহা অলৌকিক ঘটনা। মৃতদেহ কাঁপতে শুরু করল, চোখ খুলল, শ্বাস নিতে লাগল, তারপর উঠে বসে চারপাশের লোকদের দিকে তাকালো। ভয়ে সবাই পেছনে সরে গেল। তারপর সে নিজের কণ্ঠে বলে উঠল, আমাকে হত্যা করেছে আমারই অমুক আত্মীয়। এ কথা বলেই সে আবার মাটিতে লুটিয়ে পড়ল এবং মৃত্যুবরণ করল। এই দৃশ্য দেখে পুরো জাতি ভয়ে কেঁপে উঠল। তারা বুঝল, আল্লাহ যাকে ইচ্ছা তাকে জীবিত করতে পারেন, মৃতকে ফিরিয়ে আনতে পারেন, সত্য প্রকাশ করতে পারেন। কিন্তু দুঃখজনক বিষয় হল, এই ঘটনার পরও অনেকেই সত্যিকার অর্থে ঈমান আনেনি, তারা আবার অবাধ্য হয়ে পড়ল। আল্লাহ বলেন, তোমরা এক ব্যক্তিকে হত্যা করলে এবং এ বিষয়ে ঝগড়ায় লিপ্ত হলে, অথচ আল্লাহ প্রকাশ করলেন যা তোমরা লুকিয়ে রাখতে চেয়েছিলে। অতঃপর আমি বললাম, তোমরা মৃতদেহকে গাভীর কিছু অংশ দ্বারা আঘাত করো। এইভাবে আল্লাহ মৃতদের জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শন দেখান, যাতে তোমরা বুদ্ধি খাটাও। ভিউয়ার্স, এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ সর্বশক্তিমান, তিনি মৃতকে জীবিত করতে পারেন। মানুষ কখনো আল্লাহর কাছ থেকে সত্য লুকাতে পারে না। বনি ইসরাইল যেমন আল্লাহর নির্দেশ মানতে টালবাহানা করেছিল, আমরাও যেন দ্বিধা না করি। প্রতিটি গুনাহ, প্রতিটি খুন, প্রতিটি অন্যায় একদিন প্রকাশিত হবেই। কল্পনা করুন, আপনার চোখের সামনে এক মৃতদেহ উঠে বসল। সে আপনাকে বলছে, আমাকে এই মানুষটাই খুন করেছে। তারপর আবার মারা গেল। মানুষের শরীর কেঁপে ওঠে শুধু ভাবলেই। প্রিয় দর্শক, যদি আপনি সত্যিই আল্লাহর এই আশ্চর্য কুদরতের ঘটনা দেখে শিহরিত হন, তাহলে এখনই আমাদের REAL FACT ZONE চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সত্যটা জানতে পারে। ভিউয়ার্স, এমন আরও অজানা ও বিস্ময়কর ইসলামিক ইতিহাস জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কিভাবে আল্লাহ বনি ইসরাইলের মধ্যে খুন হওয়া একটি ব্যক্তিকে মৃত অবস্থা থেকে জীবিত করে তুললেন। সে জীবিত হয়ে খুনিকে প্রকাশ করল, তারপর আবার মৃত্যুবরণ করল। এমন ঘটনা আল্লাহ আমাদের দেখিয়েছেন যাতে আমরা শিক্ষা নেই, সত্য বুঝি আর আল্লাহর মহাশক্তি সম্পর্কে চিন্তা করি। আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তার বিধান মানি আর অন্যায় থেকে দূরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।